আসিয়া বেগম যে রুগীটা দেখছিলাম স্বামীর নামে ক্লাস যে তথ্যগুলো দেওয়া হয়েছে কবির জেন আছে যাবতীয় যা আছে যেটে গুটি দিয়ে ধরে নিয়ে আসো হাঁটা চলাফিরা করার জন্য শরীরটা কেমন হয় আগিটা থাকবে অনেকদিন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কেটে দিয়ে একবার বন্ধ করে দিয়ে আসলাম খুব জিনিস ধরে নিয়ে এসেছি আলাইকুম আসসালাম ভালো ফু আছি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তোক বানাইছে আমাক বানাইছে যত মানুষ এবং জিন বানাইছে তার গোলা আমি দাসত্ব করার জন্য মানুষের ক্ষতি করার জন্য নয় কেন মানুষের আমি জানতাম না আপনার এখানে অভিযোগটা আইসা আরো তিন দিন হয় আজকে সকালে দেখার কথা বিদ্যুতের কারণে দেখতে পারিনি আমি বিদ্যুৎ আইলেও আমি দেখলাম আমাদের ভুল হচ্ছে ভুল হয়েছে কয়জন আছে সংখ্যায় আমার বসে ছয়জন হ্যাঁ তোমার বয়স কত বয়স হচ্ছে

সব এখন দেখা নিজ এখন যা কাজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে কি কি করছে একটু গেছে সব মিথ্যা এখন শোনো মিথ্যা গেছে ভালো কথা আমি বলি আগে ওটার বিচার করতেছি গেল গেল ওটা বিচার যদি করি কেমন হবে

কারণ যে রুগী রোগ কে চায় রুগীর রোগ আল্লাহর রহমত বোতলে ঢোকাই দিলাম একটু পরামর্শ হয়েছি হচ্ছেন ওটারা বাজার থেকে একটা গোলাপ জল কিনে নিয়ে আসবেন হম যদি সম্ভব হয় এক থেকে তিনটা লোকের পানি সংগ্রহ করবতেন পানিটার সঙ্গে মিস্কার করবে জি মিক্সার করে সূরা ফাতিহা এক থেকে 41 বার পড়বে হুম লাস্ট ফালাক তিনবার বার ফু দিয়ে নিয়মিত সর্বস্ত এখন আগে যে ওষুধ গিলা মেডিসিন গিলা চালাচ্ছে ওস্তাদ হুম সম্পূর্ণ উপি বাতিল করে এখন ভালো একটা ডাক্তার দেখা বুঝতাদ হুম যে ওষুধ গিলা দিবে পানিটা হুম আফটার 10 ফোঁটা 15 ফোঁটা 15 ফোঁটা আস্তে পানিটা অন্য পানির সঙ্গে মিস্কার করে যে কয়েকবার মেডিসিন খাবে কয়েকবার পনেরো ফোটা করে নাম হচ্ছে বিপ্লব পিতার নাম হচ্ছে আইনুল হক বয়স হচ্ছে একত্রিশ বছর জিগা মোগলা বাগের বাগের হাট রুগীটা খালি দেখবে কোথা থেকে কি হয়েছে না হয়েছে চুল ছিল বয়সটা একত্রিশ বছর খালি তথ্যগুলো দিবে থাকবে কইলাম না কিছু ওটা অন্তপক্ষে 10 দিন 12 দিন থাকবে আলহামদুলিল্লাহ থাকি হ্যাঁ ওই যে জায়গা থাকতেছে ওই জায়গা সম্পূর্ণ ঘুরে দেখিছিল আসলাম হুম ওনার মাথা থেকে পা পর্যন্ত ঘুরে দেখিছিল আসলাম আল্লাহ পাকের শুকরিয়া স্যার যে কোনো আপদ আল্লাহ পাকের কাছে সাহায্য চেয়ে থাকে স্যার হুম ওরা সর্বপ্রথম আগুনের মধ্যে পানি জাল অবস্থান করলে যেরকম তাপমাত্রা অবস্থান হয়ে আসে ওনার মাথার থেকে তাপমাত্রা অবস্থান হচ্ছে ব্রেন শক্তি মেধার শক্তি স্মরণ শক্তি একটু একটু করে কমে যাচ্ছে হোস্টেল পাশাপাশি ওনার দু চোখে পরিপূর্ণ ঘুমটা ক্লিয়ার পাচ্ছে দুঘাত থেকে একটু খেঁচা অবস্থান হয়ে আসতেছে ডাইন সাইড বাম সাইড থেকে ডাইন হাত বাম হাত থেকে জিম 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 করে পরিণত অবস্থান হচ্ছে আত্ম খাওয়া রুচি কমে আসতেছে হোস্টেল পাশাপাশি ওনার একটু মাঝে মাঝে শ্বাস নিতে কষ্ট হচ্ছে হালকা কাশি চলে আসছে স্যার হুম ওনার বুক থেকে হালকা চাপপ্রক অবস্থান হচ্ছে হুম মাঝে মাঝে ওনার একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে হুম ওনার দুপান্তরা থেকে হালকা খানাহানিলিপ্ত অবস্থান হচ্ছে স্যার পাশাপাশি ওনার লিভারিং তথ্য থেকে হালকা চিন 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 করে ব্যথা অবস্থান হচ্ছে হুম কিছুক্ষণ সময় হালকা একটু গুর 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 করে ডাকতেছে গ্যাস প্রব অবস্থান হচ্ছে স্যার ওনার কম সংলগ্ন থেকে ব্যথা নিত্য অবস্থা হয়ে আসতেছে উনি যখন পেশাবে বসে যায় আসতে পেশাবটা সম্পূর্ণ ক্লিয়ার হচ্ছে না আটকা ভাব অবস্থা হচ্ছে সব শরীর ঝাঁকি দিয়ে আসতেছে দুর্বল অবস্থা হচ্ছে উস্তাদ পা থেকে মাথা পর্যন্ত সব শরীর ঝিম করে অবস্থা হচ্ছে ভালো লাগতেছে না একটু অস্থির অস্থির ভাব দেখতেছে সব শরীর আপনার ভেতরে সবসময় গুমছানি জ্বরটা হালকা কিন্তু বয়ে যাচ্ছে উস্তাদ পাশাপাশি ওনার কর্মস্থল থেকে ওনার সংসারগত জীবন থেকে ওনার পরিবার থেকে কোনরকমের রকমের শান্তি প্রভাব পাচ্ছে না একটার পর একটা অসুস্থ অবস্থান হচ্ছে একটার পর একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে একটার পর একটা বিঘ্ন ঘটতেছে টোটালি ওনারা কোনো রকমের শান্তি প্রভাব পাচ্ছে না আস্তে আস্তে কথা বুঝতে সম্পূর্ণ আকারে আপনার একশো ছিয়াত্তর বন্ধন দিয়ে এটাকে সম্পূর্ণ আকারে বান প্রভাব মারা আছে উস্তাদ যে শত্রুমূলক শত্রুমূলক উস্তাদ যে ভাই শত্রুমূলক করে আপনার উপর এই জাদু বান্ধনা কুফরি গুলো করা আছে যদি এই সঙ্গে কথাগুলো আপনার সঙ্গে একমত হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন আমরা চিকিৎসা দেব আর হচ্ছে মিম নামে যে রোগীটা মাদ্রাসার ছাত্রী এটা একটা আছে একটু চেক দেওয়ার কথা দেখো তো এটা দেখছি

নুর আলম একুশ বছর বয়স নতুন বাজার থাকে ডিবিএল এ গার্মেন্টস এর চাকরি করে গত ঈদের আগে তার কাজ করে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ আজকে আসছিল ভালো বিদ্যুতের কারণে দেখা হয়নি তাদের চলে যাইতে বলছে যে মিডিয়া ছাড়িয়ে দেবো এটা একটু দেখো তো হাসি আলহামদুলিল্লাহ হাস্টের ওনার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখিয়ে চলে আসলাম বান পেলাম তিনটা হাস্টের তিনটা বান সম্পূর্ণ কেটে দিয়ে বন্ধ করে দিয়ে আসলাম ঠিক আছে